আমি মনে করি আওয়ামী লীগ থাকার সময়ও এত পরিমাণে খুন গুম এগুলো হয়নি, খুলনাতে প্রকাশ্যে হয়নি। হয়তো সেটা হয়েছে কিন্তু প্রকাশ্যে হয়নি। এখন এই প্রকাশ্যে করার সাহস পাচ্ছে কার জন্য? এই প্রশাসনের জন্য। তাহলে যেই প্রশাসন খুলনার জনগণকে সেফটি দিতে, নিরাপত্তা দিতে ব্যর্থ, সেই প্রশাসন থেকে তো আসলে কোনো লাভ হবে বলে মনে করি না। তার জন্য আমাদের কি প্রয়োজন যে এমন একজন পুলিশ গার্ডিয়ান দরকার যে হচ্ছে খুলনার জনগণকে নিরাপত্তা দিতে পারে এবং খুলনার জনগণ যাতে নির্ভয়ে রাস্তায় চলাফেরা করতে পারে, এমন একজন গার্ডিয়ান আমাদের দরকার। তাহলে আমরা বাধ্য হবো তাকে ঘাড় ধরে নামাতে। যতক্ষণ পর্যন্ত তিনি হচ্ছে পদত্যাগ না করে। আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম, তিনি পদত্যাগ করেনি। এখন যদি তিনি পদত্যাগ না করে তাহলে আমরা বাধ্য হব ঠিক যেভাবে জুলাইয়ে আমরা সারা শহর ব্লকেট করেছিলাম, বাংলাদেশ শহর ব্লকেট করেছিলাম, পুরো খুলনাই আমরা অচল করে দেব। যখন খুলনা অচল করে দেব তখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের হয়তো বা মাথার নড়াচড়া খাবে, তখন টনক নড়লে এমনি তিনি তার পদত্যাগ হবে। আর পদত্যাগ না হলে আমরা বাধ্য হবো তাকে ঘাড় ধরে নামাতে। এটা আমাদের সুযোগ।
ছাত্র সমাজ, যুব সমাজ, খুলনার আপামর জনসাধারণের দাবি একটাই যে এই পুলিশ কমিশনার থাকাকালীন শান্ত খুলনা অশান্ত হয়ে উঠেছে। প্রতিনিয়ত খুন, জখম, রাজাহানি, কুপাকুপি শুরু হয়েছে। আইন শৃঙ্খলার পরিস্থিতি চরম অবনতি খুলনা। এই খুলনাকে শান্ত করতে হলে একজন ভালো পুলিশ কমিশনার প্রয়োজন। এই কারণে এই পুলিশ কমিশনার পদত্যাগ চাই এবং আমরা একজন যোগ্য পুলিশ কমিশনারের জন্য আমরা এখানে আন্দোলন করছি।
প্রশাসন যখন তার নিরপেক্ষতা হারিয়ে ফেলে, প্রশাসন যখন তার আস্থা হারিয়ে ফেলে, প্রশাসন যখন তার নৈতিক অবস্থান হারিয়ে ফেলে, তখন সাধারণ মানুষেরাই তাকে অবাঞ্ছিত ঘোষণা করে। এখানে সাধারণ মানুষেরা যেহেতু তাকে অবাঞ্ছিত ঘোষণা করেছে, দেখুন আমরা আমাদের জায়গা থেকে যেটি বলছি যে যেহেতু তার অবস্থান হারিয়ে ফেলেছে, তার নৈতিক অবস্থান হারিয়ে ফেলেছে, সে তার দায়বদ্ধতার জায়গা হারিয়ে ফেলেছে এবং সে তার দায়বদ্ধতা হারিয়ে ফেলার কারণে খুলনার মানুষ, ছাত্র জনতা তাকে প্রশাসন হিসাবে চায় না। এবং কেএমপি কমিশনারকে যে বার্তাটি আমরা দিতে চাই ছাত্র জনতা হিসাবে, দেখুন এটা কিন্তু কোনো রাজনৈতিক আন্দোলন নয়, এটি একটা সামাজিক আন্দোলন, যেখানে ছাত্র জনতা এখানে এসেছেন। আমরা আমাদের জায়গা থেকে যেটি বলছি যে কমিশনারের পদত্যাগ না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাব না। আগামীতে আমরা কঠোর কর্মসূচির ঘোষণা করছি।
দীর্ঘ 17 বছর আওয়ামী লীগ দুঃশাসনের আমলে এই পুলিশ আওয়ামী লীগ পুলিশে রূপান্তরিত হয়েছিল এবং তারা এই আওয়ামী লীগের দোসর ছিল। তারা আমাদেরকে বিএনপি, ছাত্রদল, যুবদল এবং অন্য অন্য যে অঙ্গ সংগঠন আছে, বাংলাদেশে যে অন্য রাজনৈতিক দল আছে, এই রাজনৈতিক ভিন্ন মতের রাজনৈতিক দলকে তারা কোণঠাসা করার জন্য দিনের পর দিন, মাসের পর মাস এই সুকান্ত নামের জানোয়ার, এই জানোয়ার এবং এই পুলিশ কমিশনার নেতৃত্বে যারা অতীতে ছিল তারা বাংলাদেশের মানুষের পর স্টিম রোলার চালিয়েছে। সেই সুকান্তর নামে 4-5টি মামলা থাকা অবস্থায় এই জুলফিকার আলী তিনি তার দোসরদের ছেড়ে দিয়েছে। আমরা খুলনাবাসী দাবি ছিল যে এই সুকান্তর এই খুলনার মাটিতেই একটি বিচার হবে, কিন্তু তিনি তাকে আইনের মোকাবেলা না করিয়ে আইনের বৃদ্ধাঙ্গুলি দেখায় তাকে ছেড়ে দিয়েছে। সেই লক্ষ্যে আমরা খুলনাবাসী ছাত্র জনতা, বিএনপি, ছাত্রদল, যুবদল সবাই ঐক্যমত্যভাবে এই খুলনাবাসী আজকে এই খুলনা মেট্রোপলিটন পুলিশের সামনে দাঁড়িয়েছি। আমরা আজকে 4-5 দিন আন্দোলন করছি, কিন্তু প্রশাসনের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদের সাথে কথা বলেনি। এ বিষয়ে তারা কোনো হস্তক্ষেপ করছে না। যতদিন পর্যন্ত এই জুলফিকার আলী তিনি পদত্যাগ না করবেন, আমাদের আন্দোলন এবং সংগ্রাম চলবে। আমরা রাজপথ ছেড়ে যাব না। আমরা আন্দোলনমুখী দল, বিএনপি আন্দোলনমুখী দল, বিএনপি এদেশের মানুষের কল্যাণে কাজ করে।
আমরা আমাদের জায়গাতে অনড় রয়েছি, আমরা আমাদের প্রতিবাদ আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত জুলফিকার পদত্যাগ না করছে। জুলফিকার সুকান্তকে ছেড়ে দিয়েছে। এসআই সুকান্ত কুখ্যাত আসামি, আমরা সবাই জানি, তার নামে 4-4টা কেস আছে, তারপরও তাকে ছেড়ে দেওয়া হয়েছে। এবং খুলনার বর্তমান পরিস্থিতি আমরা সবাই দেখতে পাচ্ছি, সবাই দেখতে পাচ্ছি যে গুম খুন চলতেছে। গতকালকের নিউজটাই দেখেন, গতকালকে কতজন খুন হলো। যে এটা কি একটা পুলিশ কমিশনার যদি জোরালোভাবে দায়িত্ব নেয়, পদক্ষেপ নেয়, তাহলে তো এগুলো হয় না। পুলিশ প্রশাসন তাদের দায়িত্ব পালন করছে না, নিশ্চয়ই এই জুলফিকার তার দায়িত্ব পালন করছে না, এই কারণে সেই চাচ্ছে আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগের দোসর বলে সেই চাচ্ছে যে খুলনা একটা বিশৃঙ্খলা তৈরি করতে, অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে, এবং সেইটাই করতেছে।